নেতাকর্মী সৃষ্টি করতে হবে, শুধু ঠেলাঠেলি বাসবাসি করে হবে না। প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্ড ইউনিটে অত্যন্ত দক্ষতার সহিত লালন পালন করতে হবে। কারণ বিএনপিকে নানা রকম চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। কিছু কিছু লোক যাদের গ্রামে গঞ্জে মেম্বার হওয়ার যোগ্যতা নাই, তারা এখানে ঢাকা শহরে দুই একটা প্রেসের সামনে বক্তব্য দেয়। এমন অবস্থা মনোনয়ন কয়েকশো বার এমপি মন্ত্রী হয়েছে, কিন্তু তার পিছে কোনো জনগণ নাই। আমরা জিয়া রহমানের দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। এদেশকে, বাংলাদেশকে যদি আপনারা চিন্তা করতে হয় তাহলে প্রথম চিন্তা করতে হবে জিয়া পরিবার। কারণ এই জিয়া পরিবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্ত্র প্রহরী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। বেগম খালেদা জিয়া 9 বছর আপোষহীন নেতৃত্ব করে স্বৈর শাসনের পতন করিয়ে বাংলাদেশে গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। দেশ নায়ক তারেক রহমান বিগত 18 বছর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনার পতন করিয়ে আজকে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি করেছে। তত্ত্বাবধায়ক সরকার এসেছে। আমরা তত্ত্বাবধায়ক সরকার অনন্তকাল থাকে না, ওনাদের দায়িত্ব হচ্ছে শুধু কেবল নির্বাচন পরিচালনা করে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার স্বার্থে যে যে সাময়িক সংস্কারের প্রয়োজন ততটুকু করে এরা থেকে বিদায় নেওয়া। এখন থেকে যে ভাই নানান রকমের তাল কথাবার্তা বলা করা হয়েছে, আমরা সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের নেতা বলেছেন আমরা এদেশের আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে, কোন রকমের টাল বাহানা বরদাস্ত করা হবে না। কারণ ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখেছেন পতিত স্বৈরাচার আবার মাথা চড়া নিয়ে উঠেছে। এরা কখনো খোলা পানিতে সুযোগ পেলে মাছ শিকার করবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া হবে। কারণ এই তত্ত্বাবধায়ক সরকার এখনো এই পতিত স্বৈরাচারের দোসররা সব জায়গায় জায়গায় কি পয়েন্টে আছে, তাদেরকে তারা সরাইতে সক্ষম হয় নাই। যার কারণে কোনো কিছুই অগ্রগতি হয় না। ওনারা সংস্কার করবে, সংস্কার করবে, আজকে 10-11 মাস চলছে, সংস্কারই হচ্ছে না। আগামী কত বছরে শেষ হবে সেটা আমরা জানি না। আমাদের সংস্কার, এই দেশের জনগণ এই সংস্কারের জন্য দীর্ঘদিন আন্দোলন করে নাই। সংস্কার নির্দিষ্ট একটা সময় আছে, তত্ত্বাবধায়ক সরকার অতীতেও ছিল, ভবিষ্যতে আসবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারা বিদায় নেবে। আমরা আশা করি একটি শান্তিপূর্ণ উপায়ের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, শহীদদের রক্তের প্রতি আপনাদের শ্রদ্ধা নিবেদন, বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মী দীর্ঘ 17 বছর নির্যাতন শিকার হয়ে প্রত্যেকে আজকে গ্রামে গঞ্জে শহরে প্রান্তরে তারা মানবেতর জীবনযাপন তারা করেছে। এদেশের সকল জনগণের প্রত্যাশা, বিগত দিনে যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশে যারা আছে তাদের অর্থগুলো বিভিন্ন রকম তারা ছিল, অবিলম্বে তাদের এই সমস্ত ধন সম্পদ গভর্নমেন্ট বাজেয়াপ্ত করে জনগণের সম্পদ জনগণের কাজে ব্যবহার করার জন্য আমরা অনুরোধ করছি। যদি এই সময়ের মধ্যে তারা তেমন কোনো কিছু আমাদেরকে দেখাইতে পারে নাই, কিন্তু বিগত দিনে যেই সমস্ত প্রশাসনের লোকজন দলবাজি করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, অন্তত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিলেও আমরা খুশি হইতাম, সেটাও তারা পারে নাই। তাই জনগণের নিকটে আমরা ওয়াদাবদ্ধ, এদেশ থেকে সন্ত্রাস দূর করা হবে, এদেশ থেকে দুর্নীতি দূর করা হবে, এদেশ থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে। এবার বিএনপি একা সরকার গঠন করবো না, বাংলাদেশের সকল মুক্তিকামী যারা আন্দোলন সংগ্রামে সকল রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে সরকার গঠন করা হবে, আল্লাহ তাআলা যদি বিএনপিকে মেজরিটি অংশ ভোটে নির্বাচিত করে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, এই এলাকার আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব সাইফুল আলম নীরবের হাতকে আপনারা শক্তিশালী করবেন। এখন।